শালারা বোম বানায় হিন্দুদের মারার জন্য, আবার বাঘে পালি পার পায়ের রগ কেটে দেয়। শালারা মুখে মিষ্টি কথা বলে, কিন্তু ওরা কিন্তু ভালো না। তুই ওকে থেকে সবসময় দূরেই থাকবি বন্ধু।
ঠিক আছে।
কি ভাই?
Run.
মা আব্বা দুটো দাও, ও ভাই গো দুটো দাও, মা আব্বা দুটো দাও, ও ভাই গো দুটো দাও। মা আব্বা দুটো দাও, ও ভাই গো দুটো দাও, মা আব্বা দুটো দাও, মা আব্বা দুটো দাও।
এ তুমিও খাই না ওতে বোম, তুমি হিন্দু, তোমার মারার জন্য দেশে বোম তো শিবির করে। কি রে, বোম ফাটে না কেন? হায় রে, এ দেখি মিষ্টি। হায় আল্লাহ, আগে জানতাম শিবের রগ কাটে, এখন দেখি শিবের মিষ্টি বেলায়। এতদিন কি আমি বোকা ছিলাম নাকি?